জয় গৌর, জয় নিতাই। আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার একাদশী মোহিনী। এই একাদশী মোহিনীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড প্রথম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক 161 থেকে 171। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন করব, আপনারা যারা যেখান থেকে আমার এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন, পাঠ শ্রবণ পরিশেষে আমার এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ ও গীতা পাঠের এই চ্যানেল Amrito Gronto, এই অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করবেন। শ্লোক 161। নিশ্চয় করিয়া কহ শুনো ভক্তগণ, এবার না যাবেন প্রভু শ্রী বৃন্দাবন। তখন তিনি ভক্তদের বলেছিলেন, আমি নিশ্চিতভাবে বলছি যে শ্রী চৈতন্য মহাপ্রভু এবার শ্রী বৃন্দাবন যাবেন না। তাৎপর্য, শ্রী নৃসিংহানন্দ ব্রহ্মচারী ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর একজন মহান ভক্ত। তাই যখন তিনি শুনলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু কুলিয়া থেকে বৃন্দাবনে যাচ্ছেন, তখন জাগতিক ধন সম্পদ না থাকা সত্ত্বেও তিনি মানসে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভ্রমণের জন্য এক অতি আকর্ষণীয় পথ প্রস্তুত করতে শুরু করেছিলেন। সেই পথের কিছু বর্ণনা পূর্বেই উল্লেখ করা হয়েছে, কিন্তু এমন কি মানসে তিনি সেই পথ কানাইয়ের নাটশালার পরে আর তৈরি করতে পারলেন না। হরে কৃষ্ণ। তাই তিনি বুঝতে পেরেছিলেন যে সেবার শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবন পর্যন্ত যাবেন না। শুদ্ধ ভক্তের মানসে তৈরি করা আর বাস্তবিকভাবে পথ তৈরি করার মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ পরমেশ্বর ভগবান জনার্দন হচ্ছেন ভাবগ্রাহী, অর্থাৎ তিনি কেবল ভাবই গ্রহণ করেন। তার কাছে প্রকৃত মণিরত্ন দিয়ে তৈরি পথ আর মানসে মণিরত্ন দিয়ে তৈরি পথ একই।
সূক্ষ্ম হলেও মন ও জড় পদার্থ, সুতরাং যে কোনো পথ প্রকৃতপক্ষে ভগবানের সেবার উপকরণ। তা স্থূল হোক বা সূক্ষ্ম হোক, তা পরমেশ্বর ভগবান গ্রহণ করেন। হরে কৃষ্ণ। ভগবান তার ভক্তের হৃদয়ের ভাব গ্রহণ করেন এবং তিনি দেখেন যে সে তাকে কতটা সেবা করতে প্রস্তুত। ভক্ত ভগবানকে স্থূল জড় পদার্থ দিয়ে অথবা সূক্ষ্ম জড় পদার্থ দিয়ে সেবা করতে পারেন। আসল কথা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়ে সেবা করতে হবে। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় 9:26 প্রতিপন্ন হয়েছে। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদ্ধং ভক্তুপরিতমস্নানি। হরে কৃষ্ণ। মস্নামি প্রযুতাত্মন। কেউ যদি ভক্তিভাবে আমাকে একটি পত্র, একটি পুষ্প, ফল অথবা আমাকে একটু জল নিবেদন করে, তাহলে আমি তা গ্রহণ করি। প্রকৃত বস্তুটি হচ্ছে ভক্তি। শুদ্ধ ভক্তি জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত নয়। অহৈতুক প্রতিহতা। অহৈতুকী ভক্তি কখনো জড়জাগতিক অবস্থার দ্বারা প্রতিহত হতে পারে না। অর্থাৎ পরমেশ্বর ভগবানের সেবা করতে হলে অত্যন্ত ধনবান হওয়ার কোনো প্রয়োজন নেই। এমনকি দরিদ্রতম মানুষও শুদ্ধ ভক্তির অধিকারী হলে সমানভাবে পরমেশ্বর ভগবানের সেবা করতে পারেন। কোনো রকম জাগতিক উদ্দেশ্য না থাকলে ভগবত ভক্তি কখনোই জাগতিক অবস্থার দ্বারা প্রতিহত হতে পারে না। ইতি শ্লোক 61, শ্লোক 62। কানাঙ্গির নাটশালা হইতে আসিব ফিরিঙ্গা, জানিবে পশ্চাৎ কহিল নিশ্চয় করিঙ্গা। শ্লোকার্থ, শ্রী নৃসিংহানন্দ ব্রহ্মচারী বলেছিলেন, মহাপ্রভু কানাইয়ের নাটশালা পর্যন্ত যাবেন এবং সেখান থেকে ফিরে আসবেন। পরে তোমরা সকলে সেই কথা জানতে পারবে, কিন্তু এখন আমি তা দৃঢ় নিশ্চয়তা সহকারে বলতে পারি। ইতি শ্লোক 162, শ্লোক 163। গোসাঙ্গী কুলিয়া হইতে চলিলা বৃন্দাবন, সঙ্গে সহস্রেক লোক যত ভক্তগণ।
Disability.
শ্লোকার্থ, শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কুলিয়া থেকে বৃন্দাবনের দিকে চললেন, তখন হাজার হাজার লোক তার অনুগামী হলেন এবং তারা সকলেই ছিলেন ভক্ত। ইতি শ্লোক 163। শ্লোক 164। যাহা যায় প্রভু তাহা কোটি সংখ্য লোক, দেখিতে আইসে দেখি খণ্ডে দুঃখ শোক। শ্লোকার্থ: মহাপ্রভু যেখানেই যাচ্ছিলেন অসংখ্য লোক তাকে দর্শন করতে আসছিল এবং তাকে দর্শন করে তাদের সমস্ত দুঃখ ও শোক বিদূরিত হয়েছিল। ইতি শ্লোক 164। 165। শ্লোক 165। যাহা যাহা প্রভুর চরণ পড়য়ে চলিতে, সে মৃত্তিকা লয় লোক গর্ত হয় পথে। শ্লোকার্থ: যেখানে যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ ভূমি স্পর্শ করেছে, অগণিত মানুষ তৎক্ষণাৎ সেখানকার মাটি সংগ্রহ করেছে, তাই সেখানে সেখানে গর্ত হয়ে গেছে। ইতি শ্লোক 165। শ্লোক 166। ঐছে চলি আইলা প্রভু রামকেলি গ্রাম, গৌড়ের নিকট গ্রাম অতি অনুপম। শ্লোকার্থ: এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু রামকেলি গ্রামে এসে উপস্থিত হলেন। অতি সুন্দর ওই গ্রামটি গৌড়ের নিকট অবস্থিত। তাৎপর্য: গৌড়ের নিকটে গঙ্গা তীরে রামকেলি গ্রাম অবস্থিত। শ্রীল রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী সেই গ্রামে বাস করতেন। ইতি শ্লোক 166। শ্লোক 167। তাহা নৃত্য করে প্রভু প্রেমে অচেতন, কোটি কোটি লোক আইসে দেখিতে চরণ। শ্লোকার্থ: রামকেলি গ্রামে সংকীর্তন করার সময় মহাপ্রভু ভগবত প্রেমে অচেতন হয়ে নৃত্য করেছিলেন। তখন তার শ্রীপাদ পদ্ম দর্শন করার জন্য কোটি কোটি লোক এসেছিল। ইতি শ্লোক 167। শ্লোক 168। গৌড়েশ্বর যবন রাজা প্রভাব সুনিঙ্গা, কহিতে লাগিল কিছু বিস্মিত হঙ্গা। শ্লোকার্থ: গৌড়ের মুসলমান রাজা যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর অসংখ্য মানুষকে আকৃষ্ট করার প্রভাবের কথা শুনলেন, তখন তিনি বিস্মিত হয়ে বললেন, তাৎপর্য, সেই সময়ে বাংলার মুসলমান রাজা ছিলেন নবাব হুসেন শাহ বাদশাহ। ইতি শ্লোক 168। শ্লোক 169। বিনা দানে এত লোক যার পাছে হয়, সেই তো গোসাঙ্গা ইহা জানিও নিশ্চয়। শ্লোকার্থ, কোনো রকম জাগতিক বস্তু লাভ না করা সত্ত্বেও এত মানুষ যার অনুগমন করে তাকে নিশ্চয়ই মহাপুরুষ বলেই যেন তা আমি নিশ্চিতভাবে বুঝতে পেরেছি। ইতি শ্লোক 169। শ্লোক 170। কাজী যবন ইহার না করিও হিংসন, আপন ইচ্ছায় বলুন যাহা উহার মন। শ্লোকার্থ, মুসলমান নবাব হিন্দু বিদ্বেষী কাজীকে আদেশ দিলেন, এই হিন্দু মহাপুরুষকে হিংসা করো না, তাকে তার ইচ্ছা মতো আচরণ করতে দাও। তাৎপর্য, মুসলমান রাজা পর্যন্ত শ্রীচৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত মহিমা উপলব্ধি করতে পেরেছিলেন, তাই তিনি তার প্রতি হিংসাপরায়ণ না হতে এবং তাকে তার ইচ্ছামতো আচরণ করতে দিতে স্থানীয় কাজীকে নির্দেশ দিয়েছিলেন। ইতি শ্লোক 170। নারায়ণ হরে কৃষ্ণ। 170-এর পর আরেকটি শ্লোক রয়েছে, হরে কৃষ্ণ, ক্ষমা করবেন। শ্লোক 171। কেশব ছত্রীরে রাজা বার্তা পুছিল, প্রভুর মহিমা ছত্রী উড়াইয়া দিল। শ্লোকার্থ, মুসলমান নবাব তার অনুচর কেশব ছত্রীকে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাবের কথা জিজ্ঞাসা করলেন, কিন্তু কেশব ছত্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাব সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও তা প্রকাশ না করার চেষ্টা করলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে কেশব ছত্রীকে জিজ্ঞাসা করা হলে তিনি রাজনীতিবিদদের মতো সেই প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন। যদিও তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে সব কিছুই জানতেন, কিন্তু তার ভয় হচ্ছিল যে মুসলমান রাজা হয়তো তার প্রভাবের কথা শুনলে তার অনিষ্ট সাধন করার চেষ্টা করতে পারেন। তাই তিনি মহাপ্রভুর কার্যকলাপের গুরুত্ব না দেওয়ার চেষ্টা করেছিলেন, যাতে মুসলমান রাজা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তার প্রতি বিদ্বেষ পরায়ণ না হন। ইতি শ্লোক 171। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ।
জয় গৌর, জয় নিতাই।